সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি রাকিব ভাই নাকি?
আপনি কে বলছেন? আগে নিজের পরিচয়টা দিন।
মুসলমান,
মুসলমানের নাম আছে না?
নাম
মুসলমানের নাম আছে না? নাম বলেন। আপনার নাম, শিক্ষা, আপনার নাম এবং শিক্ষাগত যোগ্যতা এটা একটু বললে ভালো হয় না?
বেলাল, বিশাল। আপনাকে শিক্ষাগত যোগ্যতা আছে আপনার, মনে করেন যে 8 পর্যন্ত পড়ালেখা করছিলাম,
মনে করেন না, বাস্তব যেটা সেটা বলেন। হ্যাঁ, কি পড়েছেন?
এইটে পড়ছিলাম, পড়াতে এইটে পড়ছিলাম, পরীক্ষা দিছিলাম, শুধু ইংলিশে ফেল গেছি, তারপর আর পড়ালেখা করি নাই।
আচ্ছা, তো ভাই আপনার সাথে কি কথা বলবো?
জি।
আপনার সাথে কথা বললে আপনার সুন্নি ভাইয়েরা বলবো যে আপনি এরকম জাহেলের সাথে কেন বসছেন, আপনি একজন আলেমের সাথে বসতেন, এগুলো বলবে না?
ওইটা একটা ব্যাপার দেখেন,
তো আপনার শুনেন ভাই, আমার কথাটা শুনেন।
কপাল আপনি লাথি পারেন।
আপনি 8 পর্যন্ত পড়েছেন, আপনি ইসলামের কি বুঝেন? আপনি কেন আমাকে কল দেন বা বারবার ফোন দিচ্ছেন, গালিগালাজ করছেন, ওয়াহাবি এই সেই বলছেন কেন ভাই? আপনি তো 8 পাস। 8 পাস ব্যক্তির কি উচিত, 8 পাস ব্যক্তির কি উচিত যে এরকম একজন আলেমকে গালি দেওয়া?
আমি না শিখলে আপনি শিখবেন, আপনি শিখবেন, এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব এটা শিখা।
আপনাদের আলেমদেরকে আপনি বলবেন, আপনার আলেমকে আপনি জিজ্ঞেস করবেন আমার বক্তব্য সঠিক কি সঠিক না, ঠিক না?
এটা আপনার শিখা। আপনি কি আলেম নাকি? আপনি কি একটা ক্যামেরা ধরে রাকিব ভাই ক্যামেরা ধরে রাখছেন, ক্যামেরা ধরে রাখছেন নাকি রাকিব ভাই?
আচ্ছা বলেন, ঠিক আছে বলেন ভাই। আচ্ছা,
রাকিব ভাই ক্যামেরা ধরে রাখছেন নাকি?
এখন আপনি কি বলতে চান বলেন।
ভাই ওই যে মিলাদুন্নবী কপালে আপনি লাত্তি মারেন, মিলাদ হচ্ছে রাসূলের জন্ম, রাসূলের জন্মের কপালে আপনি লাত্তি মেরে লাইলেন ভাই, এটা তো খারাপ লাগলো ভাই।
আচ্ছা, কথা শেষ? আপনার কথা শেষ হয়েছে?
বিষয়টা নিতে পারলাম শেষ হয় নাই। আপনি একটা আলেম হয়েছিল, এই বিশ্রী ব্যবহার করা উগ্রতা, আপনি একটা হুজুরের সাথে বাপ বসবেন সুন্নিয়তের, কি রিস্কাওয়ালার সাথে কাম করেন, এই পাশ পোলাইনের সাথে
হ্যাঁ, এই তো তাহলে যে আপনি রিস্কাওয়ালা হয়ে কেন আপনি কল দিলেন বলেন? আপনি কল দিবেন, আপনার কলকে আমি একবারে ধরছি? আপনি না হলেও আমাকে কয়বার কল দিয়েছেন আপনি নিজেই বলেন তো।
আপনি যে হুজুরের পান না, আপনি ইউটিউব ব্যবসা করতে পারছেন, এটা কি কোনো আছে যে আছে আপনি ইউটিউব ব্যবসা এই বেটা,
আপনাদের শুনেন, আপনাদের কল তো আমি ধরতে চাই না, কিন্তু আপনারা যখন দিনে শত শতবার কল দিচ্ছেন, কোনো কাজই আমাকে করতে দিচ্ছেন না, মেসেজ দিচ্ছেন, গালি দিচ্ছেন, তো এখন ভাই আপনার কল না ধরে তো উপায় নাই।
আপনি তো চাইতেছেন আপনি তো চাইতেছেন বাইরে হওয়ার জন্য আপনি চাইতেছেন, আপনি তো চাইতেছেন আপনি বাইরে হন, আপনি চাইতেছেন এটা বাইরে হন।
তো আপনি নিজেই তো একজন রিক্সাওয়ালা, 8 পাস, হয়তোবা কোনো জায়গায় চা বিক্রি করেন। তা আপনি ভাই এরকম সব সুন্নিদের সবই কি রিক্সাওয়ালা যে কল দিয়ে বলে যে আমি 8 পাস, আমি রিক্সাওয়ালা?
সব রিক্সাওয়ালা, সব রিক্সাওয়ালা।
সবাই এমন রিক্সাওয়ালা?
আবার 100 কোটি টাকা আপনার ব্যাপারে
তা রিক্সাওয়ালা আপনি কল দিচ্ছেন কেন ভাই? আপনার সাথে তো কথা বলে লাভ নাই, আপনার
জায়গা জমিন বেচলে 100 কোটি টাকা নিয়ে সাফা বন্ধ নিয়ে ধর মিয়া।
সাথে তো কথা বলে লাভ নাই, ঠিক আছে?
আর ক্যামেরা ধরে রাখছে।
আপনি শুধু যে এগুলোই বলতে পারবেন, আপনি তো কোরআন হাদিসের কিছু বলতে পারবেন না, ঠিক আছে না?
হ্যাঁ,
তো আপনার, হ্যাঁ,
আউযুবিল্লাহ হইতে বিসমিল্লাহ হইতে 10টা সূরা হইতে কোরআনে, কোরআনে 10টা সূরা হইতে কোরআনে 10টা সূরা হইতে
আপনার সাথে তো কথা বলে ভাই লাভ নাই। আপনি তো কোরআন হাদিস, আপনি ভাই সূরা ফাতিহাটা বলেন তো ভাই, সূরা ফাতিহাটা একটু বলেন,
সূরা ফাতিহাটা এখন উযু করে লই ভাই, নামাজের সময় আছে না, কোরআনের সময় বলি।
বলেন। সূরাতুল ফাতিহা পড়তে তো ওযু লাগে না, এই মাসলাটাও জানেন না, আবার আপনি সুন্নি। কিসের সুন্নত নিয়ে ঘুরেন যে আপনার ওযু নাই?
না না,
আমার তো এখনো ওযু আছে, সারাদিন ওযুর সাথে থাকবেন মিয়া, এই নাপাক টাপাক থাকেন কেন?
হ্যাঁ ঠিক আছে, ওষুধ সাথে থাকতে আপনি ব্যবহার কি বলদকার আপনি সেটা বলাবেন যে হুন্ডাই দিবেন, এটা কি ঠিক?
রাসূলের মহাব্বত, রাসূল তো বলছে সব, রাসূলের সুন্নত তো সবসময় ওযুর সাথে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তো সবসময় ওযুর সাথে থাকা, ঠিক আছে না?
জি আমার মোবাইলটা মোবাইলটা কিন্তু মাইকের সামনে ধরেন, যে ক্যামেরাটা ধরছেন না, ক্যামেরাটা মাইকটার সামনে ধরেন।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তো সবসময় ওযুর সাথে থাকা, ঠিক আছে না? তো আপনি ওযুর সাথে থাকবেন, আপনি গালি দেন কেন? আপনি এই অযথা মানুষকে অপবাদ দেন কেন?
এই কথাটা যদি শুনেন,
কোরআনের আয়াত জানেন না যে অপবাদ যদি কেউ দেয় প্রমাণ না করতে পারলে তার ৮০টা বেত্রাঘাত? তো আপনি তো বাড়ি খাইবেন, হ্যাঁ, আপনি তো মাইর খাইবেন তাহলে।
এই যে কথাটা বললেন, এই যে কথাটা বললেন, যদি শুনা দিতাম তাহলে কি এটা শিখতাম?
হ্যাঁ হ্যাঁ, আন্তাজি
এটা বলো না তো, এখন শিখছি, আমার একটা উপকার হইছে, আপনারও সওয়াব হইছে, আর আমার উপকার হইছে, এটা শিখলাম হুজুর সাথে থাকা।
কোনটা তো? হ্যাঁ, তো শিখতে আসলে শিখার আদব আছে না?
এইভাবে মানুষকে বলবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিখতে বলেছে আপনাকে? আপনি গালি দিবেন, আপনি শুরুতে আমাকে বলতেছেন ওয়াহাবি ওয়াহাবি ওয়াহাবি। ভাই, আপনি আগে তো আমার কাছে আইসে জিজ্ঞেস করবেন, কথা বলবেন।
ওয়াহাবি কি? ওয়াহাবি তো ভালো মানুষ ভাই। মালেক সাহেবের একটা বই পড়ছি, এনে কইছে ওয়াহাবি মানে ভালো, ওয়াহাবি মানে ভালো।
ওয়াহাবি ওয়াহাবি ভালো, ওয়াহাবি বহুত ভালো, কিন্তু আপনি তো গালি হিসাবে দিচ্ছেন ওয়াহাবির বাচ্চা, ওয়াহাবির বাচ্চা ভালো। আমরা তো ওয়াহাবি বললে তো আমি রাগ করতেছি না। আমি তো আল্লাহর নাম হচ্ছে ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ হচ্ছেন ওয়াহাব। তো আমরা যেমন যে আল্লাহওয়ালা তাকে বলে রব্বানি, রব থেকে রব্বানি, ওয়াহাব থেকে ওয়াহাবি।
ভাই
সমস্যা নাই ভাই, আপনি ওয়াহাবি 100 বার বলে যদি শান্তি পান বলেন।
একটা কথা কই ভাই, একটা কথা কই রাখবেন, একটা কথা কই রাখবেন কিন্তু।
আপনি যদি 100 বার গালি দেন, গালি দিয়ে শান্তি যদি পান আপনি গালি দেন, কারণ সিবাবুল মুসলিমি ফুসুক, মুসলমানকে গালি দিলে সে ফাসেক হয়ে যায়। তো আপনি গালি দিতে থাকেন, আপনার গুনার পরিমাণ বাড়তে থাকবে।
একটা কথা কই, একটা কথা কই
আর আপনি যতবার গালি দিবেন, যতবার আপনি আমাকে কাফের বলবেন, যতবার আপনি আমাকে মিথ্যা অপবাদ দিবেন, আমার সম্মান, আমার মর্যাদা আল্লাহ আরও বাড়িয়ে দিতে থাকবে।
কথা কই।
আপনি যত বেদাত করবেন তত আপনার সম্মান মর্যাদা কমবে, সওয়াব কমবে।
আচ্ছা ঠিক আছে। জি।
আর আমি যত বেদাতের বিরুদ্ধে বলবো তত আমার সওয়াবের পাল্লা ভারী হবে। সমস্যা নাই, আপনাদের সুন্নিদের আছেই একটা অস্ত্র, গালি।
একটা কথা কইলে রাখবেন,
গালি দেন, একটা অস্ত্রই আছে, অশ্লীল কথাবার্তা বলা, বলতে থাকেন, সমস্যা নাই।
একটা কথা কইলে রাখবেন,
এবার আপনার যে প্রশ্নটা করেছিলেন সেই প্রশ্নটার উত্তর দিয়ে আমি আমার কথা শেষ করে ফোন কেটে দিব, সেটা শোনেন।
একটা কথা কইলে রাখবেন।
আপনি বলেছিলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে বলছি লাথি মারতে।
কথা কইলে রাখবেন।
না, আপনি ভুল বলেছেন, ভুল শুনেছেন, অপব্যাখ্যা করেছেন।
কপালে কপালে কপালে
আমি এটা বলি নাই, আমি এটা বলি নাই। আমি বলেছি যেটা, সেটা হচ্ছে ঈদে, আবারও আপনাকে বলতেছি, 100 বার বলবো।
এইটাই বলছি। আপনি এটা বলছেন বলে তোর ঈদে মিলাদুন নবীর কপালে লাথি,
আমি না, আমি কি বলছি তো আমি জানি। আমি বলছি রাসূলের মিলাদের, আমি স্পষ্ট ভাষা সেখানে বলছি যে যাকে বলছি তাকে আমি আবারও স্পষ্ট করে বলছি যে রাসূলের না, বরং তোমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে বেদাতি ঈদ বানাইছো, সেই ঈদের উপর ওদিন তো বলছিলাম 170 বার, আজকে বলতেছি 100 কোটি বার সকল বেদাতের উপর লাথি মারছি।
তোর ঈদে মিলাদুন নবীর কপালে লাথি মারি, এই কথা বলছেন। হ্যাঁ। হুম। হুম।
আর এই বেয়াদবি তোমরা করেছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে একটা বেদাতের সাথে জুড়ে দিয়েছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে একটা বেদাত, বেদাত মানে গুমরাহি, রাসূল নিজে বলছেন, রাসূল নিজে বলছেন বেদাতকে লাথি মারতে। ওই লাথি মারার জিনিসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে যুক্ত করে বেয়াদবি আপনারাই করেছেন। আপনাদের তওবা করা উচিত। কেন আপনারা এরকম একটা বেদাতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে যুক্ত করে দিয়েছেন?
ভিডিওটা দেখলাম, এই যে ভিডিওগুলো এখন চলতেছে, আপনি মিলাদ নবীর বদলে রাত মারেন, দেখি ঠিক আছে আলাদা
বেয়াদবি আমরা করি নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, তার ইত্তেবা আপনাদের থেকে ওলামায়ে হকগণ 100 কোটি গুণ বেশি করেন। এই যে আমি এখন ওজুর সাথে আছি, আর আপনার হয়তো এখন গোসলও নাই।
কথা বলুন তো, কথা বলুন তো।
আপনারা যদি এখন বলি যে ভাইয়া নামাজ পড়তে পারবেন, আপনি বলবেন যে আমার গোসল করা লাগবে, আমার কাপড় চোপড় পরিষ্কার করা লাগবে, তারপরে আপনি নামাজে যাবেন। আর আমি এখন যে অবস্থায় আছি ওই অবস্থায় আমি নামাজে দাঁড়িয়ে যেতে পারবো। তাহলে সুন্নতের ইত্তেবা আপনাদের থেকে ওলামায়ে হকগণ বেশি করেন, রাসূলকে বেশি ভালোবাসেন। কিন্তু
হ্যাঁ, বেশি করেন। আচ্ছা ভাই, একটা সত্যি কথা কই, আর একটা কথা কইলে মানবেন না।
আপনারা যে অবৈধ বেদাতি ঈদ আবিষ্কার করেছেন, ওই ঈদের কপালে আজকে বলতেছি 100 কোটি বার লাথি মারি।
একটা কথা কই, আপনি শুনেন, শুনেন, একটা কথা বলি।
এটা আমার নবী থাকলে নবিও লাথি মারতো, আর আপনাদেরকে সাহাবায়ে কেরাম থাকলে ওই কঠিন শাস্তি দিত যে কেন নবীর নামকে তোমরা বেদাতের সাথে যুক্ত করেছ।
এই যে হুজুররা, হ্যাঁ হ্যাঁ,
বেদাত মানে হচ্ছে নাপাক, বেদাত মানে হচ্ছে পায়খানা জিনিস।
একটা কথা বলে রাখবেন না। এখন আপনারা কোন ধান আপনারা হাতে নিয়ে নিয়ে এটা কি জায়েজ আছে?
এরকম বেদাতের সাথে নবীর নাম যুক্ত করে তোমরাই বেয়াদবি করেছ।
হাতে দিয়ে নিয়ে লড়াই দিলে
তোমার ভাই আপনার প্রশ্নের জবাব দেওয়া আমার শেষ। এখন আপনার যত মনে চায় আপনি রুমের দরজা লাগিয়ে গালিগালাজ করতে থাকেন, আপনার গালি শোনা।
না, শেষ নাই, শেষ নাই, এখন রাখিয়ে দিন।